যেখানে ধর্মের মুখোশের আড়ালে চলে ক্ষমতার খেলা, সেখানে সত্য আর মিথ্যার মধ্যে পার্থক্য করাই কঠিন হয়ে পড়ে। আশ্রম সিরিজে শুধু একজন ভণ্ড বাবার গল্প নয়, এটি সমাজের বাস্তব চিত্র। বাবা নিরালা, রাজনৈতিক নেতারা, ভুপা আর Pammi সবাই এই ক্ষমতার খেলায়। শেষ পর্যন্ত পাম্মিও শিখে গেল এই ক্ষমতার খেলাকে একে অপরের মধ্যে ব্যবহার করেছে। কিন্তু শেষ পর্যন্ত জয়ী কে হলো এবং ভালো মেয়েদের কি এই সমাজে আর জায়গা হবে না? আজকের ভিডিওতে সেই গল্পই বিশ্লেষণ করব। আমি নিপা, আর আপনি দেখছেন Janyavi. চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবার চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
এই সিরিজে প্রথম আসি বাবা নিরালা, অভিনয়ে ববি দেওল, তার কথায়। বাবা নিরালা শুধু একজন ধর্মগুরু নন, তিনি একজন মাস্টার মাইন্ড। তার আশ্রম কেবল ভক্তদের উপাসনার জায়গা নয়, বরং এটি অপরাধের আড়াল। মাদক, চোরাচালান, নারী শোষণ এবং রাজনৈতিক ক্ষমতা লাভ, এসবই তার আশ্রমের মাধ্যমে পরিচালিত হয়। বাবার কূটচাল এবং মানুষের বিশ্বাসকে কাজে লাগানোর কৌশল, তার অনুসারীদের সম্পত্তি দখল করার পরিকল্পনা, আশ্রমের আড়ালে অবৈধ কাজকর্ম। কিন্তু এই কাজে সে একা নয়, তার সাথে আছে কিছু প্রভাবশালী পলিটিশিয়ান, যারা নিজেদের ক্ষমতা টিকিয়ে রাখতে বাবাকে ব্যবহার করে। বাবা নিরালার সবচেয়ে বড় শক্তি তার রাজনৈতিক সংযোজন। নেতারা জানেন বাবার হাজার হাজার ভক্ত ভোট ব্যাংকে পরিণত হতে পারে। এই কারণেই তারা নিরালার সমস্ত অন্যায়কে উপেক্ষা করেন। পুলিশ এবং প্রশাসন বাবার হাতের পুতুল। বাবার সঙ্গে হাত মেলানো রাজনীতিবিদরা নিজেদের ক্ষমতা ধরে রাখেন। ক্ষমতার জন্য সাধারণ মানুষের জীবনকে তুচ্ছ করা হয়। এখানে প্রশ্ন আসে, ধর্ম আর রাজনীতি যখন একসাথে মিশে যায় তখন ন্যায় বিচার কোথায় থাকে? বাবা নিরালা জানতেন শুধু ধর্মের মুখোশ পরলেই হবে না, তাকে এমন একটি ক্ষমতার বলয় তৈরি করতে হবে যেখান থেকে কেউ তাকে প্রশ্ন করতে পারবে না। ধর্মীয় আচার অনুষ্ঠান ব্যবহার করে নিজের ভাবমূর্তি গড়া, গরিব এবং অসহায়দের সহায়তা দেওয়ার নাম করে তাদের ব্রেন ওয়াশ করা, ক্ষমতার অপব্যবহার করে সমস্ত প্রমাণ ধ্বংস করা। কিন্তু শেষ পর্যন্ত সত্য চাপা থাকে না। UjagarSingh মতন সাহসী মানুষেরা প্রশ্ন তুলেছে এবং বাবার মুখোশ খুলে দিয়েছে। আশ্রমের গল্প শুরু হয় বাবা নিরালার আশ্রম থেকে। বাবা নিরালা নিজেকে ভগবানের দূত বলে দাবি করেন, কিন্তু তার মূল লক্ষ্য হলো ক্ষমতা এবং সম্পদ সংগ্রহ করা। আশ্রমের আড়ালে চলে নারী নির্যাতন, মাদক ব্যবসা এবং রাজনৈতিক চক্রান্ত। প্রশাসন এবং পুলিশ বাবা নিরালার প্রভাবের কারণে মুখ বুজে থাকে। সাধারণ মানুষ বিশ্বাস করে, কিন্তু তারা জানে না যে তাদের বিশ্বাসের পিছনে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর ষড়যন্ত্র।
কিন্তু বাবার এই শক্তি একা তৈরি হয়নি। রাজনৈতিক নেতারা, দুর্নীতিগ্রস্ত পুলিশ এবং আশ্রমের ভিতরের কিছু মানুষ বাবাকে রক্ষা করে চলে। বাবা নিরালা তার আশ্রমকে কেবল ধর্মীয় প্রতিষ্ঠান নয়, বরং এক বিশাল অপরাধ সাম্রাজ্যে পরিণত করেছিলেন। কিন্তু সেই সাম্রাজ্য টিকিয়ে রাখতে তার প্রয়োজন ছিল রাজনৈতিক সাপোর্ট আর বিশ্বস্ত সহযোগী। বাবা নিরালা সাধারণ মানুষকে অন্ধবিশ্বাসের ফাঁদে ফেলতেন। রাজনৈতিক নেতাদের কাছে তার ছিল শক্তিশালী ভোট ব্যাংক। ভূপার মতো সহযোগীরা তার অপরাধ আড়াল করতে বড় ভূমিকা রাখত। এই ক্ষমতার খেলায় সবাই নিজের ফায়দা লুটতে ব্যস্ত ছিল। এবার বলবো পরবর্তী চরিত্র Pammi, অভিনয়ে অদিতি পোহাঙ্কার। তিনি ছিলেন কুস্তিগীর, তার কথা। আশ্রম সিরিজের সবচেয়ে হৃদয় বিদারক অংশ হলো মহিলাদের উপর অত্যাচার। ধর্মের নামে কিভাবে তাদের শোষণ করা হয় তা দেখানো হয়েছে পাম্মির চরিত্রের মাধ্যমে। Pammi প্রথমে বাবাকে ঈশ্বরের মতো মনে করত। আশ্রম থেকে সে ক্রমশ বুঝতে পারে বাবার নোংরা চেহারা। বাবার আসল রূপ উন্মোচিত হওয়ার পরও Pammi বিচার পায় না, বরং তার পরিবার ধ্বংস হয়ে যায়। তার ভাইয়ের মৃত্যু এবং পরিবারের সামাজিক অপমান তার জীবনকে চিরদিনের জন্য বদলে দেয়। Pammi শুধু একজন চরিত্র নয়, তিনি সেই সমস্ত মহিলাদের প্রতিনিধিত্ব করেন যারা বছরের পর বছর ধরে নির্যাতিত হয়েও মুখ খুলতে পারেন না। Pammi আশ্রমে বিশ্বাস করে এসেছিল মুক্তি খুঁজতে, কিন্তু সে নিজেই ফেসে গেল এক অন্ধকার জগতে। পাম্মির বাবা মা ভেবেছিলেন আশ্রম তার মেয়ের জন্য নিরাপদ, কিন্তু ধীরে ধীরে বাবার আসল রূপ পাম্মির সামনে উন্মোচিত হয় এবং সে নিজেও আশ্রমে নির্যাতনের শিকার হলো। কিন্তু সে থেমে থাকেনি। Pammi ধীরে ধীরে বুঝতে পারে কেবল আইন বা সমাজের উপর ভরসা করে সে ন্যায় বিচার পাবে না। সে বাবাকে ফাঁসানোর জন্য ভূপাকে ব্যবহার করার পরিকল্পনা করে। তার সৌন্দর্য, তার বুদ্ধিমত্তা দিয়ে সে ভূপাকে প্রেমের জালে ফাঁসিয়ে বাবার পতন ঘটায়। কিন্তু প্রশ্ন হলো, প্রতিশোধ নেওয়ার এই পথ কি পাম্মিকে সত্যিকারের মুক্তি দিতে পেরেছিল? Pammi যেভাবে ভূপাকে ব্যবহার করে বাবাকে ফাঁসালো, তেমনভাবে ভূপাও তাকে একদিন ছুঁড়ে ফেলে দেবে না তো? প্রতিশোধের এই দুনিয়ায় ভালো মেয়েরা কোথায় দাঁড়াবে? সমাজ পাম্মির মতো মেয়েদের জন্য খুব কমই ন্যায় বিচার দেয়। নারীদের উপরও হওয়া অন্যায়ের প্রতিবাদ করলেও তারা প্রায়শই বিচারের বদলে প্রতিশোধের পথ বেছে নেয়। Pammi নিজেও ক্ষমতার লোভ এবং রাগের শিকার হয়ে অপরাধের পথে পা বেড়ায়। এটি সেই প্রশ্ন তোলে, ভালো মেয়েদের কি সমাজে বাঁচার কোনো অধিকার নেই, নাকি সমাজ চিরকালই তাদের পুরুষতান্ত্রিক শক্তির তলায় রাখতে চায়? এবার আসবো সেই চরিত্র ভূপার স্বামী, অভিনয় চন্দন রায় সান্যাল, তার কথায়। ভূপা কেবল বাবার ডান হাত ছিল না, সে নিজেও ক্ষমতার লোভে অন্ধ হয়ে গিয়েছিল। সে জানত বাবার সমস্ত অপরাধের কথা, কিন্তু সেই ক্ষমতার নেশায় সে চুপ ছিল। ভূপা বাবার অপরাধকে চাপা দিতে বারবার পলিটিশিয়ানদের হাতিয়ার হিসেবে কাজ করেছে। বাবার কাছ থেকে ক্ষমতা কেড়ে নেওয়ার সুযোগ খুঁজছিল, না সত্যি বাবাকে বাঁচাতে চাইতো? তাতে নিজের কি লাভ ছিল? কিন্তু যখন বাবার মুখোশ খুলে যায়, তখন ভূপা নতুন করে ক্ষমতা দখলের সুযোগ খুঁজতে থাকে।
বাবা নিরালার পতনের পর ভুপা নিজেই নিজেকে নতুন বাবা ঘোষণা করে। ক্ষমতা কেবল স্থানান্তরিত হয়, কিন্তু অন্যায় রয়ে যায়। ভুপা জানত মানুষ এখনো অন্ধবিশ্বাসের ফাঁদে পড়বে। সে বাবার জায়গায় নিজেকে প্রতিষ্ঠিত করতে চায়। Pammi বুঝতে পারে তার প্রতিশোধ শেষ হলেও সমাজের মূল সমস্যাগুলো অক্ষত রয়ে গেছে। ভূপার চরিত্র আমাদের শেখায় ক্ষমতার লোভ কখনো শেষ হয় না। এরপর আসি UjagarSingh, যিনি একজন পুলিশ অফিসার, অভিনয় দর্শন কুমার। তার কথায়, একজন সাহসী পুলিশ অফিসার যিনি আশ্রমের পেছনের অন্ধকার রহস্য উন্মোচন করার দায়িত্ব নেন। যেখানে পুরো সিস্টেম বাবার পক্ষে কাজ করছিল, সেখানে UjagarSingh ছিলেন সেই বিরল চরিত্র যিনি অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোর সাহস দেখিয়েছেন। UjagarSingh একজন সৎ পুলিশ অফিসার যিনি ক্ষমতাশালী বাবার অপরাধ ফাঁস করতে চেয়েছিলেন। রাজনৈতিক চাপ এবং বাবার প্রভাব থাকা সত্ত্বেও তিনি সত্যের পথে অটল ছিলেন। প্রতিটি প্রমাণ খুঁজে বের করে পাম্মির লড়াইকে সমর্থন জানিয়ে তিনি অপরাধীদের মুখোশ উন্মোচন করতে চেয়েছিলেন। তবে উজাগর সিংয়ের চরিত্র আমাদের শেখায় যে ন্যায়ের পথ সহজ নয়। তাকে বারবার বাধা দেওয়া হয়েছে, হুমকি দেওয়া হয়েছে, এমনকি তার কেরিয়ারেরও ঝুঁকি পড়েছে, কিন্তু তিনি থামেননি।
প্রথম দর্শনেই উজাগর সিংয়ের ডক্টর নাতাশাকে ভালো লেগে যায়। অনুপ্রিয়া গোয়েঙ্কা করেন এই চরিত্রটি, যিনি আশ্রমের ভেতরে গিয়ে ছদ্মবেশী পুলিশ অফিসারকে নানানভাবে সাহায্য করতেন। এছাড়াও উজাগর সিংয়ের সাথে ছিলেন একজন সাংবাদিক আকি, অভিনয়ে রাজীব সিদ্ধার্থ, যে পাম্মিকেও নানান রকমভাবে রক্ষা করে এবং পাম্মিকে ভালোবেসে ফেলে পরিণতি হিসাবে বাবার কোপে পড়ে যায়, বাবার কোপে তার প্রাণ যায়।
UjagarSingh শুধুমাত্র একজন পুলিশ অফিসার নন, তিনি সেই প্রতীক যিনি দেখান যে সৎ মানুষদের লড়াই কখনো বৃথা যায় না। তার একাগ্রতা এবং সাহসের কারণে বাবার মুখোশ খুলে যায় এবং তার অপরাধের সত্যি সামনে আসে। উজাগর সিংয়ের চরিত্র আমাদের মনে করিয়ে দেয়, ক্ষমতা যতই শক্তিশালী হোক, সত্যের আলো একদিন ঠিকই জয়ী হয়। এবার আসি ববিতা অর্থাৎ পাম্মির বৌদি অভিনয় ত্রিধা চৌধুরীর কথায়। এরকম চরিত্রের মহিলারা বর্তমানে বোধহয় অনেক বেশি। পাম্মির দাদা খুবই সোজা সরল ছোট্ট একটি চরিত্র, যার বিয়ে দেন বাবা নিরালা ববিতার সাথে। এটিও বাবার এক চাল। দুজনে বিয়ের পর সংসার করবে, তাও বাবার আশ্রমেই। সে যখন ববিতাকে নিয়ে সংসার করবে তখন তাকে নপুংসক বানিয়ে দেওয়া হয় অপারেশন করে, সেটাও ওই আশ্রমেই হয়। এসবই বাবার অনুদান। স্ত্রী ববিতা যখন জানতে পারে সে সব শেষ, তাকে এবার প্রমোশন দিয়ে সরিয়ে দেওয়া হয় আশ্রমের জন্য অন্য জায়গায়, যেখান থেকে সে তার স্ত্রীর সাথে দেখা করতে সক্ষম হবে না।
এবং এই অপারেশনের নাম শুদ্ধিকরণ।
এবার বাবার আসল খেলা ববিতাকে নিয়ে। আশ্রমের সাধী মাতা অভিনয়ে পরিণীতা শেঠ, তিনি বাবার কাছে এসব মেয়েদের পাঠানোর জন্য রাতে স্পেশাল শরবত খাওয়াতেন, যাতে নিদ্রারত অবস্থায় বাবার কোনো অসুবিধে না হয় সেক্স করতে। তারপর তাকে আবার তার ঘরে পৌঁছে দিত বাবারই লোকজন। একদিন ববিতা বুঝতে পারে এবং শরবত না খেয়ে ঘুমের ভান করে যায়। তারপর পাম্মির মতন প্রতিশোধ না নিয়ে সে অন্য খেলা খেলে। ববিতা একজন প্রগতিশীল স্বাবলম্বী নারী, কিন্তু তিনি নিজের সুবিধার জন্য বাবার সমস্ত অপরাধে সঙ্গী হন। বাবার ঘনিষ্ঠ হওয়ার মাধ্যমে তিনি বিলাসবহুল জীবনযাপন করেন, নিজের স্বার্থে অন্য মহিলাদের দুর্দশা উপেক্ষা করেন। এমনকি পাম্মির মতো মেয়েদের ওপর অন্যায় হলেও তিনি নীরব থাকেন। ববিতার চরিত্র আমাদের শেখায়, সমাজে কিছু মানুষ কেবল নিজের লাভের কথাই ভাবে। তাদের জন্য ন্যায় বিচার নয়, বরং ক্ষমতা আর অর্থই হচ্ছে মুখ্য। এটি এমন নারীদের চিত্র তুলে ধরে যারা নিজেরাই অন্য নারীদের কষ্টের কারণ হয়ে ওঠে। কারণ শরীর কখনো সর্বস্ব হতে পারে না। তা তো সব মেয়েদের থাকে, কেউ প্রদর্শন করে আর কেউ সযত্নে নিজেকে আগলে রাখে। সমস্ত মেয়েদের বাড়ির শিক্ষাটা খুব প্রয়োজন, যাদের থাকে না তাদের জন্য আজ সমাজের বাকি ভালো মেয়েদের রেপ, মোলেস্টেশন বেড়ে যাচ্ছে। এবার আসি পলিটিশিয়ানদের কথায়। এখানে এক্স মুখ্যমন্ত্রী আর মুখ্যমন্ত্রী দুটো ভূমিকা রয়েছে। বাবা নিরালা যার মাথায় হাত রাখবেন তিনিই থাকবেন পাওয়ারে। তাই উভয় মিলে টাকার খেলা খেলতে থাকেন। বাবার ডান হাত ভূপাও এই সুযোগের সৎকার করে। আশ্রম সিরিজে দেখানো হয়েছে কিভাবে রাজনৈতিক নেতারা বাবার মতো মানুষদের ব্যবহার করে। বাবা নিরালার হাজার হাজার ভক্ত মানে তাদের জন্য নিশ্চিন্ত ভোট ব্যাংক। বাবাকে রাজনৈতিক আশ্রয় দেওয়া হয় যাতে তিনি তাদের সুবিধা দিতে পারেন। নেতারা জানেন বাবার মুখোশ খুলে গেলে তাদের ক্ষমতাও টলমল করবে। এই যোগসাজশ সাধারণ মানুষকে আরও বিপদে ফেলে। এই কারণেই বহু অপরাধীর সুযোগ খোলা সত্ত্বেও তারা সাজা পায় না। বাবা নিরালার সবচেয়ে বড় শক্তি তার রাজনৈতিক সংযোগ। নেতারা জানেন বাবার হাজার হাজার ভক্ত ভোট ব্যাংকে পরিণত হতে পারে। এই কারণেই তারা নিরালার সমস্ত অন্যায়কে উপেক্ষা করেন। পুলিশ এবং প্রশাসন বাবার হাতের পুতুল। আমার মতে আশ্রম শুধুমাত্র একটি ওয়েব সিরিজ নয়, এটি আমাদের সমাজের বাস্তব চিত্র। Pammi আর ববিতার চরিত্র আমাদের দুই ধরনের নারীকে দেখায়, একদিকে যারা অন্যায়ের শিকার আর অন্যদিকে যারা অন্যায়ের সঙ্গী। আপনার কি মনে হয়, যদি পাম্মির মতো মেয়েরা আরও বেশি সাপোর্ট পেত তবে তারা কি ন্যায় বিচার পেতে পারত? আর ববিতার মতো মহিলাদের কি শাস্তি পাওয়া উচিত?
আমাদের মতে আশ্রম আমাদের সমাজের গভীর সমস্যাগুলোকে উন্মোচন করে, ধর্মের নামে ক্ষমতার অপব্যবহার করে, রাজনৈতিক নেতাদের লোভ আর দুর্নীতি, নারীদের ওপর চলার নীরব অত্যাচার এবং সমাজের নীরবতা, ক্ষমতা পরিবর্তন হলেও ন্যায় বিচার না পাওয়া। কিন্তু আপনার কি মত? পাম্মির এই প্রতিশোধ কি ন্যায়সঙ্গত? আর ভূপা কি বাবার মতোই এক নতুন খলনায়ক হয়ে উঠবে? আমার মতে আশ্রম কেবল একটি ওয়েব সিরিজ নয়, এটি আমাদের সমাজের জন্য একটি আয়না। ধর্মকে ব্যবহার করে কিভাবে মানুষকে প্রতারিত করা হয়, রাজনৈতিক ক্ষমতার জন্য কিভাবে অন্যায়কে সমর্থন করা হয়, নারীদের বিরুদ্ধে হওয়ার নীরব অত্যাচার কিভাবে উপেক্ষা করা হয়, তার সবটাই দেখানো হয়েছে। এই সিরিজে আমাদের শিখিয়ে দেয় বিশ্বাস করা ভালো, তবে অন্ধবিশ্বাস কখনোই নয়। প্রশ্ন করা এবং ন্যায় বিচারের জন্য লড়াই করা প্রতিটি নাগরিকের দায়িত্ব। আপনার কি মনে হয়, পাম্মির মতো আরও কতজন মেয়ের জীবন এমনভাবে ধ্বংস হয়েছে? রাজনৈতিক ক্ষমতা এবং ধর্মের নামে হওয়া এই শোষণ বন্ধ করতে আমাদের কি করা উচিত? কমেন্টে জানাতে ভুলবেন না। এখানে প্রশ্ন আসে, ধর্ম আর রাজনীতি যখন একসাথে মিশে যায় তখন কি ন্যায় বিচার কোথায় থাকে? UjagarSingh মতন সাহসী অফিসাররা সত্য উন্মোচনের চেষ্টা করে, কিন্তু বাবার ক্ষমতা তাকে প্রতিনিয়ত চ্যালেঞ্জ করে। বাবার মুখোশ খুলে যাওয়ার পরেও রাজনৈতিক সিস্টেমের কারণে ন্যায় বিচার দেরিতে আসে। পাম্মির মতো নির্যাতিত নারীদের লড়াই সহজ হয় না, কিন্তু সত্য কখনো চিরদিন লুকিয়ে থাকে না। এই সিরিজ আমাদের মনে করিয়ে দেয়, সত্য জানার জন্য প্রশ্ন করা জরুরি আর অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো প্রয়োজন।
তবে শেষে বলি সিরিজ সম্বন্ধে আরেকটি ছোট্ট খবর। ডিরেক্টর প্রকাশ ঝা এবং স্ক্রিপ্ট রাইটার হাবিব ফয়জল। দু হাজার কুড়ি December Jodhpur court legal notice দেয় ডিরেক্টর এবং অ্যাক্টরকে যে হিন্দু ধর্মকে এবং আশ্রমকে আঘাত করা হয়েছে বলে। দু হাজার একুশে অক্টোবর বজরং দল গ্রুপ টার্গেট করে এই ওয়েব সিরিজকে, হিন্দুদের বদনাম করেছে এবং তারা সেটের উপর আক্রমণ করে। তখন প্রকাশ ঝা
বলেন, তারা তাদের কথা বলেছেন, কিন্তু আমার এই প্রজেক্টে হাজার হাজার দর্শক দেখছেন সুন্দরভাবে। বর্তমানে ওয়ান পয়েন্ট ফাইভ বিলিয়ন মানুষ দেখছেন এই সিরিজ, এবং তাদের যদি কোনো অবজেকশন না থাকে তাহলে বোঝা যায় আমার সিরিজ ঠিক আছে। পরে ববি দেওলও সাপোর্ট করেন প্রকাশ ঝাকে। তবে এই সিরিজটিকে ফিকশনাল বলা হলেও এটি কিন্তু অনেকটাই আশারাম বাপুর কেসের মতন, পুরোটা এক নয় কিন্তু কিছুটা একই রকম বলে মনে করেন নেটিজেনরা। আশারাম বাবুকে দু হাজার তেরো সালে অ্যারেস্ট করা হয়। তিনিও এরকমই একজন কন্ট্রোভার্সিয়াল গডম্যান ছিলেন, যাকে রেপ এবং অন্যান্য ক্রাইমসের জন্য অ্যারেস্ট করা হয়েছিল।
কি কেমন দেখলেন ভিডিও?
কি মনে হচ্ছে আপনাদের, পাম্মির এই প্রতিশোধ কি ন্যায়সঙ্গত ছিল? অথবা ভূপার এই যে বাবার জায়গাটা নিয়ে নেওয়া, এটা কি খলনায়ক হয়ে উঠবে না ভুপা? আবার সেই সেই বাবা? অবশ্যই একটা কমেন্ট করতে ভুলবেন না। কমেন্ট করে জানান আপনার মতামত। আপনার কমেন্টটি আমার জন্য সত্যি মূল্যবান, আর তাই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। যারা নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যদি ভালো লেগে থাকে ভিডিওটি তাহলে একটা লাইক করতে ভুলবেন না। বন্ধুদের মধ্যে শেয়ার করে দিন। আজকের বাস্তব চিত্রটা কি সেটাই তুলে ধরলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। আজ আসি, দেখা হবে পরবর্তী ভিডিও। নমস্কার।